বুঝতে পারছো প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেন পরীক্ষার প্রশ্নগুলো তুমি রিভিশন দিয়ে সর্বোচ্চ কমন পেতে পারো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওটা আমাদের আগের যে ভিডিওগুলোর মতো গাইডলাইনমূলক হবে না, এখানে আমাদের একটা কোর্স, এটা নিয়ে আমরা কথা বলবো। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক ইউনিটে পরীক্ষা দিবা তাদের জন্য, তো আমরা প্রত্যেক বছরই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য প্রতি বছরই চট্টগ্রাম স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচ আমরা রান করি। তো তারই ধারাবাহিকতায় এই বছরেও আমাদের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্পেশাল এক্সাম+সাজেশন ব্যাচটা আগামী 15 সেপ্টেম্বর থেকে শুরু হবে। তো ইতিমধ্যে আমাদের এখানে কিন্তু ভর্তি চলমান। তো এই এক্সাম ব্যাচগুলোতে তুমি কী কী পাচ্ছ, আমরা এখানে কী কী সার্ভিস প্রোভাইড করতেছি এবং কেন তোমাদের এক্সাম ব্যাচগুলোতে ভর্তি হওয়া উচিত, সেই সকল বিষয় নিয়ে এখানে আলোচনা করব। তো যারা ইন্টারেস্টেড আসো তারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই সব কিছু বুঝে যাবা যে আমার এক্সাম ব্যাচগুলোতে আসলে কী কী দিচ্ছি এবং বিস্তারিত জেনে তোমরা চাইলে ভর্তি হতে পারো, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমরা দেখি আমাদের কী কী আছে। তো আমাদের প্রথম যে বিষয়টা আমরা এখানে রাখতেছি সেটা হচ্ছে তোমাদের এখানে প্রত্যেকটা এক্সাম আমরা চবি স্ট্যান্ডার্ড যে প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ যে টাইপগুলো, যেগুলো বিগত বছরগুলোতে আসছে এবং এই বছর আসতে পারে, পাশাপাশি যেগুলো আসে নাই, বিগত বছরে আসে নাই কিন্তু এই বছরের জন্য ইম্পর্টেন্ট, সেই সকল টাইপের প্রশ্নগুলো আমরা এখানে ইনক্লুড করে দিব। তার মানে বুঝতে পারছো প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেন পরীক্ষার প্রশ্নগুলো তুমি রিভিশন দিয়ে সর্বোচ্চ কমন পেতে পারো। তো আমাদের টার্গেট শুধুমাত্র তোমার এখানে প্র্যাকটিসটা করা না, তুমি যেন এখানে সর্বোচ্চ প্রশ্ন কমনটা পাও সেই বিষয়ে আমরা এখানে কিন্তু ফোকাস করতেছি, যেন প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হলেও তুমি এখান থেকে এই টাইপগুলো থেকে আমরা প্রশ্ন তো হুবহু হয়তো কমন পাবা না, হুবহু কমন পাবা কোথায়, রসায়ন, জীববিজ্ঞান, এগুলো ফিজিক্সের টাইপগুলো তোমরা এখান থেকে কমন পাবা। ম্যাক্সিমাম ক্ষেত্রে যে থিওরি প্রশ্নগুলো আমরা এখানে দিব সেগুলো থেকে তুমি হুবহু কমন পেয়ে যাবা, আর গাণিতিক প্রশ্নগুলো টাইপ তুমি ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। এরপর আসলে আমরা এখানে অধ্যায়ভিত্তিক এক্সাম রাখতেছি, প্রায় 60টার মতো তোমরা অধ্যায়ভিত্তিক এক্সাম পাবা, প্রত্যেকটা অধ্যায়ের চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো তোমরা এখানে থাকবে এবং আমরা এখানে ফুল সিলেবাসের এক্সাম নেবো, ঠিক আছে? আমরা অবশ্যই এখানে ফুল সিলেবাসের এক্সাম নিব। তো তুমি এখানে চাইলে তুমি যারা গণিত দাগাবা তারা গণিত দাগাতে পারবা, যারা জীববিজ্ঞান দাগাবা তারা জীববিজ্ঞান, চাইলে তুমি যে কোনো একটা স্কিপ করতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? পাশাপাশি আমরা কিন্তু এখানে বাংলা এবং ইংরেজি এই দুইটা পরীক্ষাও থাকবে এবং বাংলা ইংরেজির ক্ষেত্রে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কীভাবে পড়বা, কোন প্রশ্নগুলো আসার মতো, সেগুলো নিয়ে কিন্তু বাংলা ইংরেজির এক্সামগুলো হবে। তো যারা বাংলা ইংলিশ নিয়ে প্যারা খাচ্ছ তারা চাইলে আমাদের প্রশ্নের যে টাইপগুলো তোমাদের দিব ওই টাইপগুলো সলভ করলে মোটামুটি এখান থেকে অনেক কিছু কভার হয়ে যাবে। আর বাংলা ইংলিশটা আমরা এই বছর একটু ফোকাসে রাখতেছি, কারণ বিগত বছরে বাংলা ইংলিশে কিন্তু সবচেয়ে বেশি ফেল করছে স্টুডেন্টরা, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা একটু ফোকাসে রাখবো। পেপার ফাইনাল পরীক্ষা থাকবে এখানে প্রায় 10টা, সাবজেক্ট ফাইনাল পরীক্ষা থাকবে 6টা, চবি-ক স্ট্যান্ডার্ড ফাইনাল মডেল টেস্ট থাকবে হচ্ছে 10টা। আর কি কি পাচ্ছ দেখো, তুমি যখন একটা অধ্যায় তুমি পড়বা, পড়ার সময় তোমার কি জানতে হবে না যে চবির জন্য আসলে ইম্পর্টেন্ট কোনগুলো, বিগত বছরগুলোতে বা এই বছর আসতে পারে কোন টপিকগুলো, তোমার ইম্পর্টেন্স দেওয়া দরকার কোন টপিকগুলো, তার জন্য আমরা কিন্তু এখানে অধ্যায়ভিত্তিক যে টপিক অ্যানালাইসিস এটা তুমি পাবা, এইটা আমরা তোমাদের প্রোভাইড করব। বিগত বছরগুলোতেও আমাদের টপিক অ্যানালাইসিস থেকে অনেক প্রশ্ন কমন আসছে, এই বছরে ইনশাল্লাহ তোমার পড়াটা অনেক সহজ করতে টপিক অ্যানালাইসিসটা অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? তো এইটার জন্য হলেও তোমাদের আসলে এক্সাম ব্যাচে ভর্তি হওয়া উচিত। এবার আমরা most important MCQ solve class, তোমরা দেখবে আমাদের চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গেলে আগের বছরের চবির জন্য আমরা কিন্তু এখানে ফ্রি ক্লাসগুলো নেই, এক্সাম ক্লাসগুলো নেই, এমসিকিউগুলো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট চবির জন্য, সেগুলো কিন্তু এক্সাম আমরা প্রতি বছরে নেই, ঠিক আছে? তো এই বছরও তোমরা পাবা। এবার হচ্ছে সাজেশন শিট, এই বছর আমরা এটা নতুন করে অ্যাড করছি, সেটা হচ্ছে আমরা এটা প্রত্যেক বছর দেই না, আমাদের এক্সামগুলো রিভিশন দেওয়ার জন্য না, তবুও আমরা সাজেশন শিট দিব যেখানে প্রত্যেকটা টপিকের আন্ডারে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ, গুরুত্বপূর্ণ কোনো এমসিকিউগুলো তোমাদের এখানে থাকবে, যেন তোমরা পরীক্ষার আগ মুহূর্তে এগুলো রিভিশন দিয়ে যাইতে পারো, ঠিক আছে? গাইডলাইন সেশন, আমাদের এক্সাম ব্যাচের একটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ফিচারটা হচ্ছে গাইডলাইন সেশন। আমাদের স্টুডেন্টগুলো কখনো গাইডলাইনের অভাব অনুভব করবে না, কারণ এখানে তোমার যে কোনো প্রবলেম, পড়াশোনার স্ট্র্যাটেজি বা যে কোনো রিলেটেড যে সমস্যাগুলো, সেই গাইডলাইন প্রয়োজন হলে তুমি আমাদেরকে জানাবা, বা আমাদের যে টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ থাকবে সেখানে তুমি জানাবা, সেখানে তোমার প্রয়োজন যা যা গাইডলাইন লাগে সব কিছু তুমি পেয়ে যাবা। তোমার বই থেকে শুরু করে তুমি কীভাবে প্রিপারেশন বা কোন জিনিসগুলো ভালো করে ফোকাস করো, সব কিছু এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং তুমি কিন্তু এখান থেকে পাবা, ঠিক আছে? আবার তুমি যদি এখনই ভর্তি হয়ে যাও, ভর্তি হলে তুমি কী পাচ্ছ, এখানে আর্কাইভ এক্সামগুলো পাবা। এছাড়া প্রশ্ন ব্যাংক পিডিএফ, প্রশ্ন ব্যাংকটা আমরা 23-24 সেশন অর্থাৎ গত বছরটা দিয়ে রাখছি, যেহেতু এই বছর নতুন বের হয় নাই, এবং আমাদের কিন্তু 24-25-এর তোমাদের প্রশ্নগুলো, এই যে আমাদের যে ভার্সিটি এই ইউনিটের কোশ্চেন ব্যাংকটা এটা দেওয়া আছে, এখানে চবির 24-25-এর প্রশ্নগুলো দেওয়া আছে অধ্যায়ভিত্তিক আকারে, তখন তুমি এখানে প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তার মানে সবগুলোর প্রশ্ন ব্যাংক তোমাদের পিডিএফ দিয়ে দিব, তো এটা আলাদা করে বই কিনতে হবে না যদি কেউ পিডিএফ পড়তে পারো, ঠিক আছে? তাহলে দেখো এই সবগুলো কিন্তু তোমরা মাত্র 299 টাকা ফি দিয়ে এনরোল করতে হবে। এটা আগামী চবি পর্যন্ত একদম এক্সামগুলো চলবে। এছাড়া চবির আগে আমাদের রিভিশন এক্সাম ব্যাচ আসবে, চবির আগে রিভিশন এক্সাম ব্যাচ আমরা নিব, ওই রিভিশন এক্সাম ব্যাচগুলোতে তোমরা কিন্তু ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে? অর্থাৎ একটার মধ্যে তোমরা আবার দুইটা এক্সাম পেয়ে যাবা। পরীক্ষার আগ মুহূর্তে আমরা এক মাসের জন্য একটা রিভিশন এক্সাম ব্যাচ খুলি, যেটা মেডিকেলের পরে আসে, তো ওইটার তোমরা কিন্তু অ্যাক্সেস এখানে পেয়ে যাবা, ঠিক আছে? এবার আসো কেন তোমাদের ভর্তি হওয়া উচিত, আসলে কোন বিষয়গুলো আমরা ইউনিক হিসাবে দিচ্ছি। তো প্রথম কথা এই যে অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো, টপিক অ্যানালাইসিস, এটা তোমাদের মাস্ট ইম্পর্টেন্ট। তুমি একটা অধ্যায় পড়বা, যারা চবির জন্য পরীক্ষা দিবা তাদের কিন্তু এটা অনেক অনেক বেশি হেল্প করবে। একটা অধ্যায় অ্যানালাইসিস জানা থাকলে এটা করতে তোমার মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে, যেটা আমরা তোমাদের ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছি, তুমি দেখা মাত্রই প্রিপারেশন শুরু করতে পারবা। পরীক্ষার প্রশ্নগুলো চবি স্ট্যান্ডার্ড, তুমি সহজেই বুঝতে পারো চবিতে এই প্রশ্নগুলো আসছে, তার মানে আমার এভাবে প্রিপারেশন নেওয়া উচিত। যখন তুমি প্রশ্ন ভুল করবা, নিজেকে যাচাই করতে যাবা, তোমার গ্যাপটা কোথায় আছে তুমি বুঝতে পারবা, এর জন্য তোমার কিন্তু পড়তে উচিত। এবার সব মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ সলভ ক্লাস, এছাড়া সাজেশন শিট, এটা তো আমরা দিব। আমাদের প্রত্যেকটা এক্সামে তোমাদের কিন্তু ওয়েবসাইট, আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আমরা এক্সামগুলো নিব। তো ওয়েবসাইটে হওয়ায় তুমি এখানে সুন্দর মতো মেরিট লিস্ট এবং সলভ শিট এগুলো কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? সলভ শিট এবং ওয়েবসাইট থেকে তুমি চাইলে এই সলভ শিটটা ডাউনলোড করে তোমার ফোনে রেখে দিতে পারবা, ঠিক আছে? পরীক্ষা হয়ে গেল, সেখান থেকে সলভ শিটটা তুমি ডাউনলোড করে সুন্দর মতো মোবাইলে সেভ করে রাখবা। এরপরে মেরিট লিস্টে তুমি নিজের পজিশনটা দেখতে পারো, পাশাপাশি অন্যান্যরা কত মার্ক পাইছে সেটাও তুমি এখান থেকে দেখতে পারবা। এরপরে তুমি কিন্তু পরীক্ষা দেওয়ার পরে তুমি কতটা অ্যান্সার করছো, কতগুলো স্কিপ করছো সেগুলো দেখতে পারবা। তো ডেমো এক্সামটা অর্থাৎ প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়ে থাকে এবং আমাদের এক্সাম সিস্টেমটা কেমন, এটা ডেমো এক্সাম লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তুমি দেখে নেবা, ঠিক আছে? এছাড়া ওই ওয়েবসাইটে লগ ইন করে তুমি আমাদের এই কোর্সটা সিলেক্ট করে সেখানে ওয়েবসাইট থেকে ভর্তি হতে পারবা।
অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেটা যোগাযোগ করবা যদি ভর্তি হইতে কোনো প্রবলেম হয়, ঠিক আছে? তো এই বিষয়গুলো আমাদের এক্সাম ব্যাচগুলোতে ফোকাস করতেছি। তো একটা স্টুডেন্টের চবির জন্য যা যা গাইডলাইন এবং যা যা প্রয়োজন, পড়াশোনা তো ভাই তোমাকে করতে হবে, কিন্তু পড়াশোনাটা তুমি কীভাবে করবা এই কমপ্লিট বিষয়গুলো তোমার কিন্তু এখানে এই জিনিসটা আমরা প্রোভাইড করবো, ঠিক আছে? পড়া তোমাকেই পড়তে হবে। আমরা প্রশ্ন কমন দিলাম, বাট তুমি যদি সেগুলো না পড়ো, তুমি যদি সেগুলো প্র্যাকটিস না করো, তাহলে তো আলটিমেটলি লাভ নাই, তাই না? তো তুমি বাসায় পড়বা, পড়াটা তোমার দায়িত্ব, বাকি যে বিষয়গুলো আছে সেটার দায়িত্ব আমরা নিচ্ছি, ঠিক আছে? তো আগামী চবি-ক পর্যন্ত, একদম চবি-ক পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা এখানে একটা সাপোর্ট পেয়ে যাবা, ঠিক আছে? তো যারা ভর্তি হবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে ডেমো এক্সামগুলো দাও, দিয়ে যদি ভালো লাগে এক্সাম সিস্টেমে যদি তোমার মনে হয় না এটাতে ভর্তি হওয়া উচিত, তাহলে তুমি ভর্তি হইতে পারো, নাহলে সমস্যা নেই, ঠিক আছে? আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবা, তুমিও ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? তো আমি বলবো যারা চবিতে পরীক্ষা দিবা তাদের অবশ্যই এই কোর্সটাতে ভর্তি হওয়া উচিত, কারণ এটাতে একটা সাশ্রয়ী ফিতে তুমি কিন্তু অনেকগুলো ফিচার এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। যত বেশি এক্সাম দিবা পরীক্ষার হলে তোমার এক্সাম স্ট্র্যাটেজি মেনটেন করতে, প্রশ্ন সলভের ক্যাপাবিলিটি তোমার কিন্তু বৃদ্ধি পাবে, টাইম ম্যানেজমেন্টটা তোমার ঠিক রাখতে হবে। এইটাতে অনেক স্টুডেন্ট কিন্তু চান্স পায় না। তুমি এখন পড়তেছো, বাট তুমি প্রশ্নের অ্যান্সারগুলো কীভাবে করবে এটা তুমি জানো না, প্র্যাকটিসটা তুমি করতে পারো না। যারা প্রথম থেকে এক্সামগুলো দিতে থাকে না তারা বেশ সবচেয়ে বেশি কিন্তু ভালো করে। তুমি পরীক্ষা 10 দিন আগে এক্সাম ব্যাচে ভর্তি হবা, এক্সাম দিয়ে তুমি কুল পাবা না, রিভিশন দিবা, যার ফলে তুমি কিন্তু আলটিমেটলি টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখতে পারবে না, তোমার গ্যাপ কোনগুলো হচ্ছে এটাও তুমি জানতে পারবে না। তো সবচেয়ে বেটার হয় যারা বুদ্ধিমান, এখানে কিন্তু কাটমার্কটা অনেক বেশি থাকে। গত বছর কাটমার্ক 75 থাকছে, এই বছরও এরকমই থাকবে, তার মানে বুঝতেছো তোমার আগে থেকে ভালো মতো প্রিপারেশন নিতে হবে। সো সবাই অ্যালার্ট হয়ে যাও, যারা ভর্তি হবা দ্রুত যোগাযোগ করো, ওকে? যদি কিছু জানার থাকে এর বাইরে সেটা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা হোয়াটসঅ্যাপে জানাতে পারো কোর্স রিলেটেড, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে।